আসসালামু আলাইকুম। আজকে পেজ Beautiful lady থেকে খুব সুন্দর কিছু জমজমের ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ সুইস কটনের মধ্যে পাবেন, আর এগুলো কিন্তু আমাদের পেজে আপনারা ছবি পেয়ে যাচ্ছেন। আজকে এখানে আমি প্রায় ছয় থেকে সাতটা জমজমের ভিডিও করে দিচ্ছি, আর এগুলো কিন্তু বারবার বলছি, যারা ভিডিও দেখতে অসুবিধা হয় আপনারা ছবি দেখে অর্ডার করতে পারছেন। খুব সুন্দর মাশাআল্লাহ, এটা স্ট্র্যাপের মধ্যে পাবেন, সুইসের মধ্যে যাবে, একটু প্রিন্টের মধ্যে থাকবে পিঙ্ক। এটা কিন্তু খুবই সুন্দর এই প্রিন্টটা মাশাআল্লাহ। অফ হোয়াইটের কালার পেয়ে যাচ্ছেন, সুন্দর একটা ব্লু কালারের মধ্যে পাচ্ছেন, এটাও অনেক বেশি সুন্দর। সো আজকে আমরা প্রত্যেকটা জমজমের কোয়ালিটি সুইস কটন পাচ্ছি, একশো পার্সেন্ট কটন। তো চলেন আমরা সুন্দর এই জমজমগুলো দেখে নিই। এটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন যে জমজমটা, এটা হচ্ছে আপনার ফ্রন্ট ফ্রন্টে কিন্তু আপনার সুন্দর ডিজিটাল প্রিন্ট করাই আছে, অল ওভার ড্রেসটা আপনার প্রিন্ট করা। আর এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা মাশাআল্লাহ। এখানে আমি স্লিভসের কাপড়টা বাজ করেই দিয়েছি। আর এটার সাথে আপনারা নামাজি ওড়না পাচ্ছেন, বহরে ভালো পাচ্ছেন। এরপরে আমরা এটার সাথে যেটা পাবো সালোয়ারটা একদম সলিড কটনের মধ্যে পাচ্ছেন। সো যার ভালো লাগে এই সুন্দর জমজমটা আমাদের পেজ Beautiful lady তে ইনবক্স করতে পারেন। আমরা পরে জমজম কালেকশনে যাই। এটাও পাচ্ছেন সুইস কটনের মধ্যে। এটা হচ্ছে আপনার ড্রেস, ড্রেসের খুব সুন্দর প্রিন্ট করা, আর হচ্ছে সালোয়ারটা কালারে যাবে। প্রত্যেকটা সালোয়ারের কোয়ালিটি অসম্ভব রকমের সুন্দর। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা জাস্ট অসাধারণ। আর হচ্ছে এটা হচ্ছে স্লিভসের কাপড়, স্ট্র্যাপ আর হচ্ছে প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা হচ্ছে পরে সুন্দর আর একটা জমজম কালেকশন দেখব। এখন যেটা দেখাচ্ছি এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সেম টু সেম ভিডিওতে যা দেখছেন ইনশাল্লাহ তাই পাবেন। সালোয়ারটা অফ হোয়াইট কালারে যাবে, আর ড্রেসটা আপনার ডিজিটাল প্রিন্ট অরিজিনাল সুইসের মধ্যে পাচ্ছেন। ওনার মধ্যে আপনার সুন্দর আপনার ফ্লাওয়ার প্রিন্ট করাই আছে। তো যারা এই সুন্দর জমজমটা নিতে চাচ্ছেন ইনবক্স করবেন। আমরা পরে সুন্দর আরেকটা ডিজাইন দেখে নিব।